নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যার সঙ্গে রয়েছি তাকে ঠিক কী নামে ডাকা উচিত আমি এটা নিজেই বুঝতে পারছি না। তার বাবা মা প্রদত্ত এবং পরিবার প্রদত্ত নাম ঋদ্ধিমান, কিন্তু ঋদ্ধিমান নাকি সুপারম্যান নাকি স্পাইডারম্যান কি বলবো আমি নিজেই জানি না। যাই হোক, আপনারা আমার থেকে অনেক বেশি ভালো জানেন, তার খেলা আপনারা দেখেছেন এবং বাংলার থেকে শুধু বলবো না, ভারতীয় ক্রিকেটে এই মাপের উইকেট রক্ষক আমি আবারও বলছি সৈয়দ কিরমানি, মহেন্দ্র সিং ধোনি, দীনেশ কার্তিকের মতো উইকেট কিপারদের কথা মাথায় রেখেই বলছি, বাংলা থেকে না শুধু সারা ভারতের এইরকম কোনো উইকেট রক্ষক জাতীয় দলের জার্সিতে স্টাম্পের পেছনে দাঁড়িয়েছে কিনা আমার অন্তত জানা নেই। ঋদ্ধিদা, আপনাকে স্পোর্টস স্ক্রিনে স্বাগত।
Thank you.
ঋদ্ধিদা, আজকে থেকে শুরু হয়ে গেল চ্যাম্পিয়ন্স ট্রফি,
তাই? আচ্ছা,
23 তারিখ, অর্থাৎ হ্যাঁ আজকে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের খেলা দিয়ে শুরু হলো চ্যাম্পিয়ন্স ট্রফি।
কার খেলা আজকে? আজকে কার খেলা? আচ্ছা,
আগামীকাল বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ দিয়ে ভারত অভিযান শুরু করতে চলেছে। এই দলটা, যে দলটা খেলতে চলেছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তাদের প্রত্যেককে তোমার হাতের তালুর মতো চেনা, এই বহু টিমমেট তোমার রয়েছে, এক দুজন বাদ দিলে। জসপ্রীত বুমরা কিন্তু এই টুর্নামেন্টে নেই, কতটা ডিফিকাল্ট হবে আইসিসির এই মেজর ইভেন্টে ভারতের জন্য?
এক তো সেরকম দেখতে গেলে যে যারা মানে ম্যাচ উইনার তারা যদি টিমে না থাকে, একটা মানে মাইনাস পয়েন্ট তো টিমের জন্য থেকেই যায়। কিন্তু অন্যদিক থেকে বলতে গেলে যে রিজার্ভ বেঞ্চ ইন্ডিয়ার এত স্ট্রং, তা সেই কারণে সেটা মানে যদি তারা পুষিয়ে দিতে পারে তাহলে হয়তো ইন্ডিয়া কোনো ফিল মানে ওই গ্যাপটা বুঝতে পারবে না। কিন্তু যদি না হয় তখন এটাই হয়তো বারবার সবার মুখে আসবে যে বুমরা ছিল না বলে এটা হয়েছে, বুমরা ছিল না বলে এটা হয়েছে।
একেবারে। এবং সেক্ষেত্রে মোহাম্মদ শামি যিনি ইনজুরি থেকে ফিরেছেন, আমরা দেখলাম যে টি-20 ওয়ার্ল্ড কাপে তিনি কীরকম পারফর্ম করেছেন। প্রথম দু তিনটে ম্যাচ খেলেনি, তারপরও হাইয়েস্ট উইকেট টেকার ইন্ডিয়া। সেই জায়গায় শামির রোলটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে?
যেরকম বুমরা যেরকম বলছো সেরকম শামি ঠিক একই টাইপের, যে ও ইন্ডিয়াকে যখনই খেলেছে তখনই no doubt match winning performance every ম্যাচে মোটামুটি করে এসছে। আমার মনে পড়ছে না যে শামি ম্যাচে ফ্লপ হয়েছে, সেরকম মনে পড়ছে না। তা আলটিমেটলি সেটাই যে যখন দুটো বোলার একসাথে খেলতো তখন ইন্ডিয়া অলওয়েজ সব জায়গায় ডমিনেট করেছে। এখন হয়তো দুটো নেই, একটা আছে, সেখানে হয়তো কিছুটা বাড়তি দায়িত্ব নিতে হতে পারে, আর তার সাথে সেই জায়গাটা মানে গ্যাপ পূরণ করাটা হয়, বাদ বাকি যারা খেলবে রিজার্ভ বেঞ্চ তাদেরকে নিতে হবে, বা স্পিনার্স বা ব্যাটসম্যানদের সেই জায়গাটা মেক আপ করে নিতে হবে।
তো অবশ্যই যখন কোনো আইসিসি ইভেন্ট হয়, আমরা ইন্ডিয়া পাকিস্তানের কথা বারবার উঠে আসে এবং আসবে স্বাভাবিকভাবে, কারণ যেহেতু বাইলেটারাল কোনো খেলা এখন আর হয় না, সেই জায়গায় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা কিন্তু হাই ভোল্টেজ হতে চলেছে। দেখা গিয়েছে আইসিসি ইভেন্টে পাকিস্তান সেভাবে ভারতকে কিন্তু বিপাকে ফেলতে পারেনি ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে, কিন্তু আমরা দেখেছি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে 2017 সালে পাকিস্তান কিন্তু ফাইনালে হারিয়েছিল বিরাট কোহলির ভারতকে, ফার্স্ট ওরা চ্যাম্পিয়ন হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
দুবাইয়ের মাটিতে এই ম্যাচটা ইন্ডিয়ার জন্য কতটা ক্রুশিয়াল? শুধু তো ঐতিহ্যের লড়াই নয়।
মানে শুধু ইন্ডিয়া পাকিস্তান বলবো না, যে কোনো ম্যাচই কোনো একটা ভালো টুর্নামেন্টের জন্য সব ম্যাচই ভাইটাল। সব ম্যাচই জিতলে অবশ্যই কনফিডেন্স বাড়ে, সেখানে হয়তো নকআউট স্টেজ বা ফাইনাল টাইনাল পৌঁছানো যায়। আর তার মধ্যে যদি সে পাকিস্তান হয়, এক্সট্রা এক্সাইটমেন্ট তো সবারই থাকে। তো সেটা যখন মাঠে তারা নামে তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই হয়তো বোঝা যায়। আর লাস্ট ম্যাচ সেটা আমার মনে ছিল না, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় হয়তো টুর্নামেন্টে সেখানে হয়তো পাকিস্তান মানে হেরেছে বা ইন্ডিয়া জিতেছে।
হুম হুম
তো সেই জায়গাতে দেখতে গেলে যে টুর্নামেন্ট, নতুন টুর্নামেন্ট নতুনভাবে সবাই স্টার্ট করবে, আর আলটিমেটলি যে মাঠে সেদিনকার বেস্ট করবে সেদিনটাই জিতবে।
ঋদ্ধিদা, একটা জিনিস তোমার থেকে জানতে চাইবো, দেশের হয়ে প্রচুর খেলা খেলেছো তুমি, বহু ম্যাচে দেশকে প্রতিনিধিত্ব করেছো, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচও তোমার অভিজ্ঞতার মধ্যে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচে নামার আগে মানসিকভাবে কিরকম ভাবে প্রস্তুতি শুরু হয়ে যায়, এবং ম্যাচ তো মাঠে 22 গজে খেলা হবে, মেন্টাল গেমটা কতদিন আগে থেকে শুরু হয়?
তবে এখন যারা যারা টিমে খেলছে মোটামুটি এক দু চারজন, তাও না দু তিনজন হবে হয়তো, বাদ বাকি সবাই হয়তো অলরেডি প্রচুর ম্যাচ খেলে আছে, সবার কনফিডেন্স অলওয়েজ সেই জায়গায় অলওয়েজ পজিটিভ মেন্টালিটি দিতে তারা খেলে। আর হ্যাঁ, মানে হাই ভোল্টেজ গেম যেরকম পাকিস্তানের সঙ্গে কিছু সময় হয়তো ক্লোজ ম্যাচ আসলে সেটা নার্ভের ব্যাপার চলে আসে, তখন সে যে এক্সপিরিয়েন্স বা যে ম্যাচিউরিটি যারা থাকে সে হয়তো আগে বেরিয়ে যায়। তো সেগুলো অলরেডি ইন্ডিয়ার মধ্যে আছে, আর সেটা মাঠে গিয়ে শুধু প্রুভ করা।
তোমার বিচারে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে চারজন সেমিফাইনালিস্ট কারা হতে পারে?
প্রথমত আমি কোন টিমে কে কে আছে সেটা এখন অবধি জানি না, তা অবশ্যই ইন্ডিয়া চাইবো, ইন্ডিয়া থাকবে।
বাট
আর টপ যেটা অলওয়েজ ভালো টিম সেটা সাউথ আফ্রিকা হোক বা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া।
এই চারটে, তাই তো?
তার মানে কিছু জানি না জন্য বলে দিলাম।
ভারতীয় দলকে শুভেচ্ছা বার্তায় কি বলবে?
অবশ্যই চাইবো যে কোনো টুর্নামেন্ট যখন খেলেছে, আমি থাকি না থাকি জেতার জন্যই চাইবো। As a team, as a tournament যদি হয়, টুর্নামেন্ট জেতা অবশ্যই এটা বড় পাওনা অ্যাজ এ টিমের হয়ে। আর ইন্ডিভিজুয়ালি সবাই ভালো করুক, যারা ফর্মে নেই তারা ফর্মে ফিরুক, যাতে যেই কথাগুলো এখন চলছে সেগুলো আবার বন্ধ হয়ে যাবে, সেটাই চাইবো।